নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার মৌমিতাস ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তা দেখো, আজকে কর্তামশাই বাজারে গিয়ে নিয়ে হাজির হয়েছে বেলে মাছ। তা এনে বলছে আজকে বেলে মাছের ঝাল রান্না করো। কিন্তু দুঃখের বিষয়, আমি তো বেলে মাছ কোনোদিন রান্নাই করিনি, আমি জানি না। তাই আমার শাশুড়ি মার হাতে হ্যান্ড ওভার করে দিলাম যে মা তুমি আজকে রান্নাটা করো। আর আমার শাশুড়ি মার হাতে রান্না তো মানে একদম জাদু রয়েছে, তার হাতের রান্না সত্যি অসম। তা উনি তাড়াতাড়ি মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিল, নিয়ে কড়াইতে সামান্য সাদা তেল দিয়ে মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছে। কিন্তু দেখো বন্ধুরা, দুঃখের বিষয়, মাছটা যেহেতু এতটাই নরম, ভাজতে গিয়ে একটু ভেঙে গেছে। তো নো প্রবলেম, আমার শাশুড়ি মা যেহেতু আছে সেহেতু এটাও উনি ম্যানেজ করে নেবেন। তা দেখো, এরপরে মাছটা যে লাল করে ভাজা হয়ে গেছে, উনি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছে, দিয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছে। কিন্তু আজকে হবে না কিন্তু মাছের ঝোল, হবে হচ্ছে মাছের ঝাল। তার জন্য দেখো সামান্য একটুখানি নুন হলুদ আর মাছের ঝালের কালারটা হওয়ার জন্য দিচ্ছে হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তা তোমরা যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কেউ পছন্দ না করো তা এটাও অ্যাভয়েড করে যেতে পারো। তা যেহেতু মাছের ঝোলের কালারটা সুন্দর আসে বলে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করি। তা এরপরে যে এই ঝোলটা ফুটে গেছে, উনি এর মধ্যে দিয়ে দিচ্ছেন কুচনো ধনে পাতা আর হচ্ছে কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে। আর ধনে পাতা দিলে রান্নার টেস্টই আলাদা হয় আর কালারটাও খুব সুন্দর আসে। তো দেখো, এরপরে এখানে আমি সর্ষে আর পোস্ত বেটে রেখেছিলাম মিক্সিতে, সেটা উনি ভালো করে এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছে। এবং এটা কিন্তু সামান্য পরিমাণ ব্যবহার করতে হবে, খুব বেশি সর্ষে বাটা দিলে খেতে ভালো লাগবে না। তা উনি এটা এর মধ্যে দিয়ে ভালো করে ঝোলটা যেই ফুটে গামাখা গামাখা হবে তখন মাছের ঝালটাকে উনি নামিয়ে নেবেন। তা আমি জানি না কিভাবে কিভাবে রান্না করছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, ভিডিও করছি আর আমার শাশুড়িমা রান্না করছেন। তা দেখো, এরপরে নামানোর আগে ঝোলটা ফুটে গেছে, নামানোর আগে সামান্য কাঁচা তেল দিয়ে দিচ্ছে যাতে গন্ধটা খুব সুন্দর আসে। আর দেখো বন্ধুরা, মাছের ঝোলের কালারটা শুধু দেখো কি দারুণ হয়েছে বলো তো কালারটা। কালার দেখে মনে হচ্ছে না যে খেতে খুব সুন্দর হবে, কিন্তু দুঃখের বিষয় আমি খাই না, এই জন্য আমি বেলে মাছের স্বাদটাও জানি না কেমন খেতে। তো দেখো, আজকে শাশুড়িমার বেলে মাছ রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে বেলে মাছটা ট্রাই করে দেখো রান্না করে, আশা করছি তোমাদের খেতে খুবই ভালো লাগবে। আর কারা কারা বা বেলে মাছের ঝাল খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তা আজকের মতো ভিডিওটা এটুকু বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা, বাই বাই।